আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টিউটোরিয়ালটা কেবলমাত্র আপনাদের জন্য, যারা অনলাইনে কাজ করতে আগ্রহী অথবা আউটসোর্সিং করে কিছু টাকা উপার্জন করার জন্য অনেকদিন বসে আছেন, এমনকি যাদের হয়তোবা ল্যাপটপ বা ডেস্কটপও নেই, শুধুমাত্র মোবাইল আছে। মোটামুটি সবার জন্য যারা ইনকাম করে অনলাইন জগতে কিছু একটা করে নিজের উপার্জন তৈরি করতে চান, তো তাদের সবার জন্য আজকের এই ভিডিও, কিভাবে অনলাইনে ইনকাম করবেন বা কিভাবে টাকা উঠাবেন, এইসব বিষয়ে আমার বিস্তারিত আরো কিছু ভিডিও আছে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিওটির বিষয় হচ্ছে জববয়, জববয় নিয়ে খুঁটিনাটি, জববয় থেকে কিভাবে টাকা ইনকাম করবেন এবং কিভাবে টাকা উঠাবেন, সবকিছু নিয়েই আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আজকের বিষয় জববয় এবং জববয় সাইটটি। আপনি দেখতে পাচ্ছেন এখানে রিসেন্ট কিছু ইদানিংকার কিছু জব আছে, তো এবং কিরকম পেমেন্ট হচ্ছে এটা আপনি দেখতে পাচ্ছেন। তো জববয় থেকে নর্মালি দিনে $5, নর্মালি 400 থেকে 500 টাকা আর্ন করা যায়। জববয়ে আপনি রেজিস্ট্রেশন করলেই এই জব পোস্টগুলোতে অ্যাপ্লাই করে আপনার ফাইলগুলো সাবমিট করে আপনি ইনকাম করতে পারবেন। তো সাইন ইন করতে হলে আপনাদের অবশ্যই এখান থেকে সাইন ইন করতে হবে, যেহেতু আপনাদের অ্যাকাউন্ট নাই, এমনকি সবার জন্য যেহেতু আমার এই ভিডিও, তো আমি একবার সাইন আপ থেকে শুরু করব। তো কিভাবে রেজিস্টার করতে হয় দেখে নিচ্ছেন। সাইন ইন থেকে সাইন আপ অপশনে যেয়ে আপনি রেজিস্টার করবেন, আপনার ফুল নেম দিবেন, আপনার ইমেল দিয়ে দিবেন এবং আপনার পাসওয়ার্ড এবং আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। অবশ্যই অ্যাগ্রি দিতে হবে যে আপনি ওদের টার্মস এবং রেগুলেশনসটাকে অ্যাগ্রি করছেন কিনা। তারপর সাইন আপ দেন। আপনি যদি তাদের নিউজ লেটার না পেতে চান আপনার ইনবক্সে বা আপনার মেইলে, তাহলে আপনি এটা টিক চিহ্ন উঠিয়ে দিতে পারেন। নর্মালি আমি টিক চিহ্ন দিয়েছি, যদি কোনো প্রমোশন বা কোনো নতুন নতুন কোনো জবের অফার থাকে সেগুলো পাওয়ার জন্য আমার অবশ্যই নিউজ লেটার পাওয়া জরুরি। সাইন আপ অপশনে ক্লিক করেন।
দেখেন বলে দিয়েছে your account was created and email was sent to your email address with a confirmation link. So একটা কনফার্মেশন লিঙ্ক আমাদের মেইলে চলে গেছে। তো inbox.google.com অথবা gmail.com যে কোনো একটা অপশনে যেয়েই আপনি আপনার মেইলগুলো চেক করতে পারেন। তো inbox.google যাওয়ার পরে আপডেটসে আপনি আপনার মেইলটা পাবেন, অ্যাক্টিভেশন লিঙ্কটা পাবেন। তো এই অ্যাক্টিভেশন লিঙ্কটাতে ক্লিক করে আপনি জববয় সাইটটা আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে ফেলবেন। Your account is now activated. এখন আপনি অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য সেম ইনফরমেশন আবার প্রোভাইড করেন, আবার দিন লগ ইন। দেখবেন আপনি জব বয়ের জব পোর্টাল পেজে চলে আসছেন, যেখানে তাদের প্রতিদিনকার নতুন নতুন জবগুলো আপলোড হয়। এখন আপনাকে দেখতে হবে আপনি কোন জবগুলো করতে পারেন আপনার জন্য সবচেয়ে ইজি, যেগুলোর মধ্যে দেখবেন যে অ্যাকাউন্ট সাইন আপ বা ক্লিক বা ভিডিও বা ডাউনলোড এইসব অপশন থাকবে, সেগুলো খুবই ইজি কাজ। যেমন এখানে দেখেন সিম্পল এন্ড ইজি ডাউনলোড, এটাও ইজি কাজ। সার্ভে কমপ্লিশন, এটাও আপনি করতে পারেন। আপনি সাইন আপ করতে পারেন, ঠিক আছে। আপনি ভিজিটও করতে পারেন, এই যেখানে লেখা আছে জাস্ট ভিজিট অ্যান্ড গেট, ঠিক আছে। আপনি যে কোনো কিছুই করতে পারেন। নর্মালি দেখেন এখানে অ্যাপ্লিকেশনস, কয়টা অ্যাপ্লিকেশন জমা পড়েছে। নর্মালি 10টা তারা দিয়েছে, 7টা কিন্তু জমা পড়েছে, আর 3টা আপনার জন্য আছে। তো তিনজনের একজন আপনি হতে পারেন যদি আপনি এটাতে ক্লিক করে কাজটুকু করে ফেলতে পারেন। দেখেন এই পোস্টটা ক্রিয়েট নিউ ভিমিও অ্যাকাউন্ট, আপনি চেষ্টা করলে একটা ভিমিও অ্যাকাউন্ট খুলতে পারেন। এই ভিমিও অ্যাকাউন্ট খোলার মাধ্যমে আপনি এতটুক একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। তো আমি আপনাকে ছোট প্রজেক্ট থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট প্রজেক্টগুলো করতে হয়। সেটার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে সাইন আপ ফর ফ্রি, এই কাজগুলো করা। তো নিউ ট্যাবে আপনি যান, দেখেন কাজটা কি, আপনাকে 20 সেন্ট প্রোভাইড করা হবে, 1 মিনিটের কাজ। অলরেডি 8 জন জবটা ডান করেছে, সো জবটা অবশ্যই ভ্যালিড, সবাই করতে পারেন। তো এখন আপনিও করতে পারবেন। তো জবের ডিসক্রিপশনটা দেখেন, register at neobux.com, আপনার এই ওয়েবসাইটে রেজিস্টার করতে হবে। তো আপনি চলে যান neobux.com এ।
দেখেন এমনকি বলা আছে সাইন আপ সামির 11 দিয়ে রিফারারে সাইন আপ করতে হবে। এমনকি বলছে যে ক্লিক 4 গোল্ডেন ইয়েলো ফিক্সড, 10 দিন যাবত 4টা গোল্ডেন আর ইয়েলো ফিক্সড অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে। সো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনি 10 দিন যাবত যাতে এটা ক্লিক করেন। সিম্পল 1 মিনিটের কাজ, জাস্ট 10 দিন যাবত এটা করতে হবে। যেহেতু আপনি জব বয়ে ঢুকেছেন, সাইন আপ করেছেন, এখানে আপনি পার্মানেন্টলি হওয়ার চিন্তা ভাবনা আছে, তো আপনি যদি জব বয় মোটামুটি 2 থেকে 3 ঘন্টা দেন তাহলে কিন্তু 400 থেকে 500 টাকা আর্ন করে ফেলবেন। তো এরকম ডেইলি যদি আপনি 8 ঘন্টা ফুল টাইমার একটা ফ্রিল্যান্সার হন তাহলে আপনি 4 থেকে 5টা সাইটে কাজ করার সুযোগ পাবেন। তো জব বয়ের মতো আরো কিছু সাইট থাকবে সামনে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এগুলো থেকেও আপনারা ইনকাম করার সুযোগ পাবেন। তো আপনি জাস্ট নিউ বাক্সে ঢুকেছেন, তো নিউ বাক্সে এখন রেজিস্টার করেন, ঠিক এই ইনস্ট্রাকশনগুলো ফলো করার চেষ্টা করবেন। আর আরেকটা সবচেয়ে বড় কথা হলো যে আপনাদেরকে অবশ্যই ইংলিশটা মোটামুটি হলেও জানতে হবে। সো ইংলিশ জানার জন্য আমি IT টিউটোরিয়াল খুব সামনেই খুব শীঘ্রই আপনাদের জন্য আপলোড করব যে কিভাবে ছোটোখাটো কিছু ওয়েবসাইট থেকে খুব সহজেই ইজিলি সহজসাধ্য ভাষায় আপনারা কিভাবে ইংলিশটা শিখবেন, ইংলিশটা অন্তত লিখতে পারবেন বা বুঝতে পারবেন, পড়তে পারবেন, এমনকি স্পোকেন করারও কিছু অপশন থাকবে। খুব ইজিলি আপনি স্পোকেন করে করে বিভিন্ন অ্যাপস বা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনার ইংলিশটাকে আয়ত্ত করতে পারবেন। সেই বিষয়ে একটা টিউটোরিয়াল বানাবো। তো অবশ্যই আমার পেজে সাবস্ক্রিপশন করে, আমার চ্যানেলে সাবস্ক্রিপশন করে আপনারা আমার সাথে থাকবেন, যাতে ভবিষ্যতে আউটসোর্সিং বিষয় যে কোনো বিষয়, আউটসোর্সিং ইনকাম tips and tricks বিষয় যে কোনো বিষয় আমার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ইনকামের একটা সহজ উপায় বের করে নিয়ে আসতে পারেন। সো আমি এখন যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে sign up for free. So এটা আমি 20 সেন্ট পাবো, তো সেটার জন্য নিউ বাক্সের রেজিস্ট্রেশন আমার করতে হবে। ইউজার নেম, আমি নর্মালি যে ইউজার নেম মেইল সেটাই ইউজ করব। দেখেন এখানে বলা আছে পেজা, পেপাল, স্ক্রিল, ইমেল, এই তিনটার যে কোনো একটা অপশন আপনার থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এটাই দিলাম। যদিও আমার পেজা, পেপাল, স্ক্রিল, ইমেল এই ইমেলটাতে নেই, অন্যান্য আমার আরো অনেকগুলো ইমেল আছে সেই ইমেলটাতে আছে। যেহেতু আপনাদের সাথে আমার ভিডিও টিউটোরিয়াল শুরু হয়েছে, তো আমি আপনাদের পেজা, পেপাল, স্ক্রিল কিভাবে অ্যাকাউন্ট খুলতে সেগুলো নিয়েও বিস্তারিত আলাপ করব। সো এই বিষয়ে টেনশনের কোনো কারণ নেই, আপনারা আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই এই বিষয়টা আপনারা জানতে পারবেন কিভাবে পেমেন্ট উঠাতে হয়, কিভাবে পেজা, পেপাল, স্ক্রিল অ্যাকাউন্ট খুলতে হয়, এখানে পেমেন্ট পেতে হয়। সো এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, জাস্ট আপনার মেইলটা দিয়ে দিবেন, দেন কন্টিনিউ।
একটা ইমেলের কনফার্মেশন মেইল আবার চলে গেছে। তো inbox.google থেকে মেইলটাকে কনফার্ম করে নিই। অনেক সময় দেখা যাবে যে মেইল আসবে না, সেই ক্ষেত্রে আপনার স্প্যামের যে ট্যাবটা আছে সেই ট্যাবটাতে একটু ফলো করতে হবে যে মেইলটা ওই ট্যাবে না চলে যায়। ঠিক আছে, তো নর্মালি এখন পর্যন্ত মেইল আসে নাই। মেইল একটা নর্মালি আসতে আপনার 1 মিনিট লাগে সর্বোচ্চ। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। এখনো যেহেতু মেইল আসেনি সেক্ষেত্রে আমরা ভেরিফিকেশন কোডটা আপাতত বসিয়ে দিই আর আরেকবার রিলোড দিয়ে দেখি যে মেইলটা আসছে কিনা। যদি এরকম হয় আপনাদের অবশ্যই উচিত হবে একটা কাজের জন্য বসে না থেকে নতুন আরেকটা কাজের জন্য ওয়েট করা। দেখেন আপনার নিউ বাক্সের অ্যাকাউন্টের ভেরিফিকেশন মেইলটা অলরেডি চলে আসছে। তো ভেরিফিকেশন মেইলের যে কোডটা দিবে সেই কোডটা আপনি ঠিক এখানে দিয়ে দিবেন, দেন ফিনিশ রেজিস্ট্রেশনে ক্লিক করলেন। দেখেন কংগ্রেচুলেশনস, নিউ বাক্সে আপনার রেজিস্ট্রেশনটা সফল হয়েছে, সাকসেসফুল রেজিস্ট্রেশন। তো আপনার user name, password, secondary password যদি থাকে, যেহেতু নাই সেক্ষেত্রে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন, লগড ইন। তো দেখেন আপনার জবে বলা হয়েছিল click for golden yellow fixed advertisement, 4টা গোল্ডেন ইয়েলো অ্যাডভার্টাইজমেন্ট যেটা ফিক্সড। তো ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে গোল্ডেন ইয়েলো 4টা অ্যাডভার্টাইজমেন্ট আছে, ফিক্সড অ্যাডভার্টাইজমেন্ট। তো এই ফিক্সড অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনি পাবেন, সেগুলো 10 দিনের জন্য ক্লিক করতে হবে। যেহেতু আপনি ফিক্সড অ্যাডভার্টাইজমেন্ট আপাতত পাচ্ছেন না, সেহেতু নর্মাল অ্যাডভার্টাইজমেন্টটা আপনি ক্লিক করে অ্যাডগুলো দেখে নিতে পারেন। ঠিক আছে, এখানে দেখেন সময় কতটুকু আপনার কাছে নিচ্ছে অ্যাডভার্টাইজমেন্টটা দেখার জন্য। যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট ভ্যালিডেটেড, আপনি ক্লোজ করতে পারেন। নেক্সট আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট অ্যাভেলেবল আছে, অ্যাডভার্টাইজমেন্টটা তো ক্লিক করলেন। দেখেন এখানে দুইটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল, এই দুইটা আপনি ক্লিক করে নিয়েছেন, কিন্তু এই দুইটা হচ্ছে পিঙ্কিশ অ্যাডভার্টাইজমেন্ট, পিঙ্ক কালারের। আপনার দরকার ছিল ফিক্সড অ্যাডভার্টাইজমেন্ট। এই অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনি পাচ্ছেন না, কজ আপনার আইপিটা ডেডিকেটেড না, শেয়ার্ড আইপি হওয়ার কারণে অ্যাডভার্টাইজমেন্টগুলো শো হচ্ছে না।
Advertisement validated. ওকে, তাহলে জববয়ের এই কাজটা আমরা আপাতত সফল করতে পারিনি, কিন্তু এটি সফল হবে, এটি ভালোভাবেই কাজ করবে। আপনার 10 দিন এই অ্যাডভার্টাইজমেন্টগুলোতে আপনাকে কাজ করে যেতে হবে। তো যখন 10 দিন শেষ হবে তখন আপনার ইউজার নেমটা আপনি প্রুফে দিবেন। তাহলে প্রুফে কি কি চেয়েছে, এটার জন্য আপনার এই জিনিসটা অবশ্যই কপি করে পেস্ট করতে হবে। দেন আপনার ফার্স্ট চেয়েছে হচ্ছে ইউজার নেম, আপনি ইউজার নেমটি দিবেন, তারপর আপনার ইমেলটি দিবেন, তারপর এখানে ইয়েস, এখানে দিয়ে দিবেন I have clicked for golden yellow fixed advertisement for 10 days. Okay, so আমার ইউজার নেম হচ্ছে এটা, ইমেল এটা, and yes I have clicked for golden yellow fixed advertisement for 10 days. Okay, তো যদি কোনো ছবি পাঠাতে বলতো তাহলে ছবি দেওয়া দরকার ছিল, কিন্তু ছবি যেহেতু চাইনি, সো এতটুকুই আমার প্রুফ। কিন্তু মনে রাখবেন অবশ্যই 10 দিন ক্লিক করার পর আপনি ইনফরমেশনগুলো সাবমিট করবেন, ঠিক আছে, এর আগে করবেন না। সো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। Submit proof. So 10 দিন অতিক্রম হওয়ার পরপরই আপনার এই জবটির মালিক আপনাকে পে করে দিবে, ঠিক আছে। এইভাবে আপনি জব্বয় থেকে জবগুলো কমপ্লিট করতে পারবেন। যখন আপনার পেমেন্ট, আপনার এই জবটা যখন কমপ্লিট হবে তখন আপনার কমপ্লিটেড অপশনে আপনার এই জবটা শো হবে এবং কত টাকা গেইন করেছেন এখানে শো করবে, কত ডলার। ওকে, আর আপনি যেটা রানিং অবস্থায় আসছেন সেটা থাকবে job in progress. Job in প্রোগ্রেসে আপনি একটা রানিং অবস্থায় আছেন, sign up for free, status active. So এটা আপনার 10 দিন করার পর পেমেন্ট যোগ হয়ে যাবে। ওকে, তো আপনি যখন এখানে টাকা জমা হবে তো মিনিমাম একটা উইথড্রর অপশন থাকে, সেই উইথড্রর অপশনটাতে আপনি রিকোয়েস্ট করতে পারবেন। তো রিকোয়েস্ট উইথড্র ফান্ডস, মিনিমাম যদি আপনার যে উইথড্রর অপশন সেটা যদি কাজ করে তাহলেই আপনি উইথড্র করতে পারবেন।
যেমন এই যে এখানে লেখা আছে minimum withdrawal request must be $10, তার মানে মিনিমাম $10 আপনার ব্যালেন্সে থাকতে হবে, নাহলে আপনি উইথড্রয়াল রিকোয়েস্টই করতে পারবেন না। $10 যখন থাকবে তখন আপনি পেপাল, পেজা, রিফান্ড রিকোয়েস্ট দিয়ে $10 নিয়ে নিতে পারবেন। দেখেন পেপাল এবং পেজা সাপোর্ট করে, সো পেপাল অথবা পেজাতে আপনার অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। আমার সামনের ভিডিওগুলোতে আপনি পেপাল পেজা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেগুলো দেখতে পারবেন, কেবলমাত্র বাংলাদেশ থেকেই। অবশ্যই আমি বাংলাদেশি ইউজার, সো বাংলাদেশ থেকে পেপাল পেজা কিভাবে খুলতে হয় সেই নিয়ম কানুনগুলো আমি বর্ণনা করব। এমনকি ইন্ডিয়ান ইউজারগুলো বাংলা টিউটোরিয়াল যেহেতু অবশ্যই আমার টিউটোরিয়াল দেখে পেপাল পেজা খুলে নিতে পারেন, তবে অবশ্যই কান্ট্রি বিশেষে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো হয়তোবা আপনার কান্ট্রির ক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করবেন, আমার কান্ট্রির ক্ষেত্রে আমি বাংলাদেশ সিলেক্ট করব। তো সেই সব ব্যাপারটা একদম নো ব্যাপার, বেসিক বিষয়, সেগুলো আপনারা অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। আর পেপালের বিষয়টা যেহেতু ইন্টারন্যাশনাল, হয়তোবা ইন্ডিয়াতে সাপোর্ট করে, বাট যেহেতু বাংলাদেশে সাপোর্ট করে না, ইন্টারন্যাশনালি পেপাল আমাদের খোলার প্রয়োজন হতে পারে। তো সেই ব্যাপারগুলো আমি মাথায় রেখে সামনের দিকে ভিডিও টিউটোরিয়ালগুলো আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ বাংলায়। সো অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন। আর যে কোনো সমস্যা হলে কমেন্ট সেকশনে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, আর কোনো কিছু দরকার হলে বা কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বা আমাকে পার্সোনালি ভিডিও চ্যানেলে নক দিয়ে আমাকে বলতে পারেন যে কি কি প্রয়োজন, আপনাদের কি কি দরকার, সেই বিষয়ে আমি নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আপাতত আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।